বাইকের সঙ্গে চার চাকার মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করলেন। শুক্রবার ঘটনাটি ঘটেছে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের মহেশপুর এলাকায়। স্থানীয়রা জানান, এদিন একটি বাইক চালক কানে ফোন নিয়ে বাইক চালিয়ে আসছিলেন। সেই সময় কামারপুকুর ও হাজিপুর রাজ্য সড়কের মহেশপুর এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি চার চাকা ওই বাইকটিকে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হন বাইক চালক। স্থানীয়রা তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। ওই এলাকায় নিত্যদিন দুর্ঘটনা ঘটছে এমনই দাবি নিয়ে এলাকার বাসিন্দারা বেশ কিছুক্ষণ পথ অবরোধ করেন। এরপর ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ পৌঁছে অবরোধ তুলে দেয়।
কীভাবে ঘটলো, আমি যাচ্ছিলাম বাঁদিকে চেপে, ওই দিক থেকে ফোন করতে করতে এসে উল্টো দিকে দেখতে দেখতে এসে গাড়িটা মেরে দিয়েছে।
এ কোন জায়গায় ঘটনা ঘটেছে?
ওইটা হচ্ছে, জায়গাটার নামটা বলি, মহেশপুর।
আপনি কি মারুতির চালক?
হ্যাঁ, আমি গাড়ি।
একাই ছিলেন?
হ্যাঁ, না, একা নয়, আমার সঙ্গে আরও দুজন ছিল।
তারা কেমন আছে?
তারা ভালো আছে, তারা বাড়ি চলে গেছে।
উনি কিসে ছিলেন?
আমি গাড়ি চালাচ্ছিলাম।
চার চাকা ছিল? আর ওনার?
ওরা পাশে ছিল।
মোটর সাইকেলে যাচ্ছে?
ওরা মোটর সাইকেলে আসছিল।
একজন ছিল মোটর সাইকেলে?
মোটর সাইকেল একাই ছিল।
আপনার নাম?
বিশ্বরূপ।
বাড়ি?
রামজীবন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 769।